হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা চণ্ডীপুর গ্রামে। এখানে একটা নতুন ভাবে একটা মেলার অনুষ্ঠান করা হয়েছে। তো আমি আমার নিজ জেলা এবং নিজ গ্রাম নিজ থানাতে ভিডিও করতে সব থেকে বেশি ভালোবাসি, তাই আমার এখানে যেগুলো আর কি ভিডিও করা সম্ভব সেগুলো আমি ভিডিও করে তোমাদের মধ্যে আজকে দেখানোর একটা পরিবেশনা করেছি। এই ভিডিওটা যারা পেজ থেকে দেখবা তাহলে পেজটা ফলো করে রাখবা, আর যারা চ্যানেল থেকে দেখবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো আমি হচ্ছে হাসান, আজকে চলে আসলাম মেলার মাঠে। এটা হচ্ছে আমাদের চণ্ডীপুর হাই স্কুল মাঠ। মাঠের পাশে হচ্ছে একটা মেলার অনুষ্ঠান করা হয়েছে। তো এখানে আমি চলে আসলাম, মানে মেলার যে কি পরিবেশ একটা, তো আমি এটা এখনো বুঝতে পারিনি। তো সবাইকে সাথে করে নিয়ে আমি চলে আসলাম মেলার মাঠে। তো এই জায়গাতে আমি প্রথমে আসি, আগে একটু খাওয়া দাওয়া করলাম সবাইকে নিয়ে, মনে পাঁপড় খেলাম আগে, পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা খাওয়ার পরে একটু মেলাটা ঘুরবো, বেশি একটা লোকজন নেই, মানে ঈদের দিনকে ছিল মেলাটা। তবে আমার এই ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে, মানে একটু লাস্টের দিকে চলে আসছি, তারপরেও কিছু করার নেই, আসলে হাতে অনেক কাজ। তো আমরা দুই ভাই এবং আমার সাথে অনেকেই ছিল আরো, তো সবাইকে সাথে করে নিয়ে আমি পাঁপড় খাচ্ছি আমার এক ফ্রেন্ডের দোকানে। ও আবার এই জায়গাতে নতুন ভাবে দোকান দিয়েছে। তো এই জায়গাতে মানে এত একটা পরিবেশ ভালো ছিল, তো সেটা বলে বোঝানো যাবে না। তো এই জায়গাতে আমি আবার একটু শরবত খেলাম, লেবুর শরবত। এই ভাইরা হচ্ছে সাতগ্রাম থেকে লেবুর শরবত বানিয়েছে ওই জায়গাতেই। তো আমি রাফিউলেক এবং হাফসাকে দুজনকে স্টেজের সামনে একটু ভিডিও করে নিলাম। স্টেজটা মানে সাজানো কেমন হয়েছে, তারপরেও অনেক ভালো লাগলো। ঈদুল পূর্ণমিলন, ঈদ পূর্ণমিলন। তো এই জায়গাতে এক আঙ্কেলের সাথে আবার একটু ফটোগ্রাফি করে নিলাম, সেও অনেক ভিডিও দেখে অনেক মজা পাইলো। তো এই জায়গাতে লটারির টিকিট কাটলাম বিশ টাকা করে। মানে এই জায়গাতে রাফিউল আর হচ্ছে হাফসাকে দুজনকেই তুলে দিলাম একটা, আপনার হচ্ছে কে বলে জানো, মানে এক দোলনাতে তুলে দিলাম। যাই হোক, দোলনাটাতে মানে বিশ টাকা টিকিট, ঘোরাচ্ছে, হাতে ঘোরাচ্ছে। তো একুশ পাক, সম্ভবত একুশ পাক করে, আমি সেভাবে আর কি গুনি নাই, একুশ পাক করে ঘোরাচ্ছে। তারপরে আনুমানিক বললাম একুশ পাক, মানে এটা ঘোরালে পরে একুশ পাক হবে। তো এই জায়গাতে ওদের দুজনকে তুলে দিয়ে আসলে অনেক মজা করলো। তো আসলে আবার বলে রাখি যে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবা, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবা। আমাদের মানে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের একটু সাহায্য করবা, মানে বেশি বেশি সাপোর্ট করলে কিন্তু বেশি ভিডিও আপলোড দিব। তো তোমাদের মধ্যে আজকে মানে আমি কেনাকাটা করলাম আর কি, কিছু কসমেটিকের জিনিস কিনলাম, মানে বাচ্চাদের যেগুলা খেলনা আর কি। কসমেটিকের দোকানে তো মানে ঈদ হিসাবে এই জায়গাতে একটু দামটা একটু বেশি ছিল, তারপর বেশি কিছু কেনা হয়নি, অল্প কিছু যাতে মানে যাতে বাচ্চাদের খেলা আর কি। মানে রাফিউলের জন্য কিনলাম একটা বাঁশি, আর হাফসার জন্য কিনলাম একটা বাবুল গাম, কিছু গাড়ি, এভাবে আর কি কিনতে কিনতে প্রায় দুই হাজার টাকার মতো জিনিস কিনে ফেললাম।
মানে দুজনকে আর কি কিনে দিলাম। আমি যে এখানে পুতুল দেখা যাচ্ছে, পুতুলও কিনেছি, পুতুল কিনেছিলাম একটা বড়টা। দুজনের জন্য অনেক কিছুই কিনলাম। তো আমার জন্য কিছু কেনা হয়েছিল না, তো আমিও নিজে একটু দেখলাম যে কিছু কেনা যায় নাকি। তারপর আমি একটু ওদের সাথে করে নিয়ে কিছু খাওয়া দাওয়া, মানে আমার একটু খাওয়া দাওয়া বেশি ভালো লাগে, যে কোনো জিনিস ভাজা পোড়া আর কি বেশি পছন্দ। তো এই জায়গাতে তোমাদেরকে একটু দেখাইলাম কিটা কি কিনতেছে। তো এই জায়গাতে আমি রাফিউলকে আবার একটু আইসক্রিম কিনে দিলাম। আমি নিজেও কিন্তু আইসক্রিম খাচ্ছি, তো আমার ক্যামেরা ধরা তেমন কেউ নেই, আমি নিজেই ক্যামেরাটা ধরে আছি। মানে এদের দুজনকে আইসক্রিম কিনে দিয়ে কিন্তু ওরা কিন্তু সেই মজা করে খাচ্ছে। হ্যাঁ, আপনাদের বলে বোঝানো যাবে না যে এত মজা পাইছিল সেদিনকে, মানে ঈদের দিনকে বিকালে আমরা বেড়াতে গিয়েছিলাম। তো তো আমাদের এই চ্যানেল ভিডিওটা, মানে আমাদের ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবা। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।